আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দর্শকবৃন্দু, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই নাম্বার সিরিয়ালের মসজিদটি বাইতুল আকসা জামে মসজিদ এর মক্তবের ছাত্রছাত্রীদের মাঝে নাস্তা করানোর উদ্দেশ্য করে কিছু নগদ অর্থ প্রদান করার কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দু, দেখতে পাচ্ছেন নগদ অর্থ বিতরণের কার্যক্রম চলছে। অর্থ বিতরণ করছেন আমার এক ভাই মোহাম্মদ মামুন হাওলাদার। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন নগদ অর্থ বিতরণ কার্যক্রম চলছে। এভাবে করে যাতে দিনের বেশি বেশি কাজগুলো মাদ্রাসা মসজিদ নিয়ে যাতে বেশি বেশি এভাবে দিনের কাজগুলো আঞ্জাম দিতে পারি, আপনারা সেই দোয়া করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আশা করছি তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।